Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y সতেরোর তিনটা নতুন কালার। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে একটা কালার, আর এরপরে হচ্ছে আরও একটা কালার, আর এরপরে দেখতে পাচ্ছেন এই যে আমার পছন্দের রেড কালারটা। তো আপনার কোন কালারটা পছন্দ সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর এই ফোনগুলো কিন্তু আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং হচ্ছে ঢাকার বাহিরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্থাৎ যদি আপনার ঢাকা সিটির মধ্যে হয় তাহলে চব্বিশ ঘন্টা লাগবে, আর হচ্ছে ঢাকার বাইরে হলে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। আর ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা। তো সাত হাজার টাকা হলে আপনারা কিন্তু vivo Y সতেরোর বেশ চমৎকার এই ফোনগুলা বক্স এবং চার্জার সহকারে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে, সাথে হচ্ছে আপনার ক্যাশ মেমো, তো সব কিছু সহ আপনারা হচ্ছে এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। তো যারা নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনি হচ্ছে এই ফোনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি ভিডিও কলের মাধ্যমেও হচ্ছে এই ফোনগুলো দেখতে পারবেন কন্ডিশনটা কীরকম রয়েছে। আর এখন আমি ভিডিওতে যেরকম কন্ডিশন দেখাচ্ছি, আপনি চাইলে ভিডিওতে দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই করে সেম এই কন্ডিশনের ফোনগুলো আছে কিনা, এরকম ভালো ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো স্টকে আমার রয়েছে কিনা, তো সেটা আপনি যদি যাচাই করতে চান তাহলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। তো ভিডিও কলের মাধ্যমে দেখে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে হচ্ছে আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। দেন হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। দেন হচ্ছে আপনি যখন ফোনগুলো ডেলিভারি ম্যানের কাছ থেকে নেবেন তখন বক্সটা খুলে আপনি যেই কালার ফোনটা অর্ডার করেছেন যেই কালারটা সেটা বক্সের মধ্যে আছে কিনা দেখে দেন আপনি হচ্ছে বাকি টাকাটা দিতে হবে। আর হোম ডেলিভারি চার্জটা হচ্ছে সারা বাংলাদেশেই মোবাইল ফোনের জন্য দুইশো টাকা। তো প্রথমে যদি আপনি পাঁচশো টাকা দেন তাহলে ফোনটা নেওয়ার সময় আপনাকে দিতে হবে ছয় হাজার সাতশো টাকা। দুইশো টাকা এখানে হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাড হবে ফোনের সাথে। এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো ফোনই কিন্তু আপনাকে চালু করে দেখাচ্ছি। তো একটা ফোনের আমি আপনাকে হচ্ছে একটু ক্যামেরাটা দেখাই। এই যে দেখেন এখানে হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরাটা দেখা যাচ্ছে কতটা ক্লিয়ার। আর যদি আপনি একটু ব্যাক ক্যামেরায় আসেন তাহলে দেখেন এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশন, যে দেখতে পাচ্ছেন অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে, অনেক সুন্দর। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই ফোন চান, যেটা দিয়ে আপনি হচ্ছে ফেসবুক অথবা ইউটিউবে ভিডিও আপলোড করতে চান বা ছবি তুলতে চান, তারা কিন্তু এই ফোনটা চোখ বন্ধ করে নিতে পারেন। আর এখানে দেখেন এই যে উপরে, এখানে ক্যামেরার উপরে এখানে একটা প্রোটেক্টর লাগানো রয়েছে পলি। তো এই পলিটা যখন আপনি তুলে ফেলবেন তখন কিন্তু ক্যামেরাটা আরও অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। আর যদি আপনি ফোনটার ডিসপ্লের দিকে দেখেন, এগুলো কিন্তু একদম hundred percent original display, box এবং চার্জার সহকারে। ফোনগুলোও কিন্তু একদম full fresh, hundred percent authentic phone. তো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ফোন চান তারা হচ্ছে vivo Y সতেরোর এই ফোনগুলো নিতে পারেন। এখানে কিন্তু আপনারা হচ্ছে এই ফোনগুলাতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন সাত দিনের। যদি আপনার হচ্ছে নিচের এই স্টিকারটা থাকে তাহলে আপনারা এই ফোনগুলাতে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন এই ফোনগুলা। আর এই ফোনগুলার হচ্ছে বর্তমান প্রাইসটা মাত্র সাত হাজার টাকা। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ফোনগুলাতে কিন্তু আপনারা আইএমইআই ম্যাচিং স্টিকার বক্স সহকারে পেয়ে যাবেন এই ফোনগুলাতে। আর এই ফোনটার ব্যাটারিটা হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। আর ফ্রন্টে আপনারা যে সেলফি ক্যামেরাটা দেখতে পাচ্ছেন এই যে এখানে, এটাতে পাবেন হচ্ছে আপনারা বিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর ফোনটার পেছন দিকে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার একটা হচ্ছে তেরো মেগাপিক্সেল, পরেরটা হচ্ছে এইট মেগাপিক্সেল, আর সর্বশেষ হচ্ছে টু মেগাপিক্সেল একটা ক্যামেরা পেয়ে যাবেন এই ফোনটাতে। তো অল্প বাজেটের মধ্যে এখানে আপনার হচ্ছে এই ফোনটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাবেন এই ফোনটার সাথে। এই যে দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি সেলফি ক্যামেরাটা। আর যদি একটু ব্যাক ক্যামেরাটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটাও কিন্তু সেম টু সেম ওই ফোনটার মতোই ক্যামেরার কন্ডিশনটা। এখানে উপরে হচ্ছে একটা পলি লাগানো রয়েছে প্রোটেক্টর, এটা যখন তুলবেন তখন কিন্তু ক্যামেরাটা আরো অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। আর এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে তিনটা কালার এই ফোনের। আর বেসিক্যালি হচ্ছে এই ফোনটার চারটা কালার হয়, তো আমার কাছে বর্তমানে তিনটা কালার রয়েছে। আরও একটা কালার হয় সাদা কালার, স্কাই ব্লু কালার। তো যদি ওই কালারটাও আপনার পছন্দ হয়ে থাকে, নিতে চান, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাকে ওই কালারটাও হচ্ছে ম্যানেজ করে দেওয়ার ট্রাই করব। আর এখানে আপনারা ফোনটাতে র্যামটা পেয়ে যাবেন হচ্ছে ছয় জিবি, আর রোমটা হচ্ছে একশো আঠাশ G B, five thousand M A H battery সহকারে। আর এই ফোনটার অর্ডার করার সিস্টেমটা আমি আরও একবার বলে দিচ্ছি। বিকাশ অথবা নগদে আপনাকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। দেন হচ্ছে বাকি টাকাটা আপনি যখন ডেলিভারি ম্যানের কাছ থেকে ফোনটা বুঝে নেবেন তখন বাকি টাকাটা দিয়ে দিতে হবে। আমি সবগুলা ফোন আপনাকে আরও একবার একসাথে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই ফোনগুলো, একদম ইনটেক যেই কন্ডিশন হয় সেম টু সেম ওই রকম কন্ডিশন, কোনো প্রকার চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ বক্স এবং চার্জার সহকারে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে আপনারা এই ফোনগুলো ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে সব জায়গাতেই নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর নেক্সট টাইম আপনি কোন ফোনের ভিডিওটা দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।